নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি আপনাকে কইরা দেখাবো দই বেগুন। দই বেগুন করার জন্য আমি এরমভাবে কাইটটা রাখছি বেগুনগুলো লম্বা লম্বা কইরা। এইবার এই বেগুনের মধ্যে নুন, হলুদ আর একটু সামান্য মিষ্টি মাখায় পাঁচ মিনিট রাখা দেবো। এই নুন দিয়া দিলাম, হলুদ, সামান্য পরিমাণে চিনি দিয়া মাখায় পাঁচ মিনিটের জন্য রাখা দেবো। বেগুনটারে ভালো কইরা মাখায় নিতে হইবে। বেগুন মাখায় রাখছিলাম পাঁচ মিনিটের জন্য, পাঁচ মিনিট হয়ে গেছে, কড়াই বয়াই দিছি। এবার তেল দিয়ে নেবো ভাজার জন্য। আমি এই রেসিপিটা সাদা তেল দিয়ে করতে আসি, আপনারা চাইলে সরষের তেলেও করতে পারেন। তেল গরম হয়ে গেছে, এবার বেগুনগুলো দিয়া দেবো। বেগুনটা আমাকে ভালো মতন ভাজা হয়ে গেছে, এবার তুললা নেব। বেগুন ভাজার তেলের মধ্যেই ফোড়ন দিয়া দেবো শুকনা লঙ্কা আর একটু কালো জিরা। এইবার এই তেলের মধ্যে আমি আদা বাটাটা দিয়া দেবো। এটা আমি আগের দিয়েই বাইটটা রাখছিলাম। সামান্য একটু নুন দিয়া দিলাম, নয় খুব ফাটবে আদা। বন্ধুরা, এই রেসিপিটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। আপনারা চাইলে ভাত দিয়ে রুটি পরোটার লগেও খাইতে পারেন, খাইতে দারুণ স্বাদ হয়। আদাটা আমাকে ভাজা হয়ে গেছে, এইবার সামান্য পরিমাণে একটু জল দিয়া দেবো। এর মধ্যে এবার হলুদ দিয়া দেবো, নুন দিয়া দিলাম, অল্প পরিমাণেই দিলাম, যেহেতু এর আগে আমি একটু নুন দিছিলাম। এবার দিয়ে দেবো লঙ্কার গুঁড়া, অল্প পরিমাণে কাশ্মীরি লঙ্কা, একটু জিরার গুঁড়া। বলবো মশলাটা ভালো মতন কষুক, চলেন ততক্ষণ দইটারে ফেটাই নিই। এই রেসিপিটা করতে একটু দইটা বেশি লাগবে। দইটা আমাকে ফেটানো হয়ে গেছে, এইবার কড়াইতে দিয়া দিমু। আর যখনই দইটা দেবেন একদম গ্যাসটারে সিমে রাখা দেবেন, নয় দই কাইটতে যেতে পারে। দইটা আমরা দিয়া দিছি, যেহেতু গ্যাস বেশি জোরে দেওয়া যাইবে না, ওর জন্য এই সিমে দিয়া দশ মিনিট ধরে ভালো করে কষাইতে হইবে সব রকম মশলার লগে। এটা তো কষতে দশ মিনিট সময় লাগবে। চলেন ততক্ষণে আমরা একটু কদবেল খাই নিই। আমার যা আইসা আমার দিয়া গেল, কইলো খাও। ভালো মাখাইছে কদবেলটারে আমার যা, খামু না জোর করে দিয়ে গেল, কইলো রান্না করতে করতে খাও। এই দেখেন দই দিয়া কি সুন্দর তেল ছাইড়া দিয়েছে। এইবার আমরা সামান্য পরিমাণ জল দিয়ে নেব।
যেহেতু দইয়ের রেসিপি, ওর জন্য টকটারে ব্যালেন্স রাখার জন্য আমি একটু চিনি দিয়া দিই। ঝোল আমগো ফুটতে গেছে, এবার বেগুনগুলো দিয়া দিব। আজকে আমরা চাপা দিব না, পাঁচ মিনিট এরকম হাই আছে রাইখ খাই, রেসিপি কমপ্লিট হয়ে যাবে। পাঁচ মিনিট পরে আমার রেসিপি কমপ্লিট হয়ে যাবে। তখন আমি একটু গরম মশলা ধনিয়া পাতা দিয়ে নামাই নেব। তরকারি ফুটতে আসে ততক্ষণ ধনিয়া পাতাটা কাইটটা নিই। এই গরম মশলা দিয়া দিলাম আর এই একটু ধনিয়া পাতা দিয়া দিলাম। আমাকে রেসিপি পুরো কমপ্লিট। বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি আপনাকে ভালো লাগে থাকে কমেন্ট বক্সে জানাইতে কিন্তু একদমই ভুলবেন না। আর আমার আজকের এই ভিডিওটা যদি আপনাকে ভালো লাগে তাহলে নিশ্চয়ই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। ফিরতে আসি আগামী দিন নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের জন্যে টাটা।